আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। সাথে 6 পিস মুরগির বাচ্চা, ওগুলাও বড় হইতেছে। দেখেন আমাদের কোয়েলের একটা সাদা বাচ্চা হইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। আজকে 12 থেকে 13 দিন বয়স, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কিছুদিন গেলে ডিমে আসা শুরু করবে বাচ্চাগুলা। কোয়েল পাখি 45 দিনে ডিম পাড়ে, আপনারা তো জানেন। মাশাআল্লাহ বাচ্চাগুলো আস্তে আস্তে ম্যাচিউর হয়ে গেল। আমরা কিভাবে রাখছি, ভুসি দিয়ে। ওই দেখেন দুইটা পানির পাত্র দিচ্ছি, দেখছেন? খাবার দিছি এক পাত্রতে। আর এদের ঘরটা কত সুন্দর করছি যেন বাতাস না ঢুকে। আমাদের ছাতাটা যত বড়, বোর্ডিংটাও তত বড়ই করছি, যেন বাচ্চাগুলো ঠান্ডা না লাগে। এই যে আমাদের বাচ্চাগুলো। তো কারা কারা আমাদের মতো কোয়েল পাখি এভাবে পালন করতেছেন সবাই বলে যাবেন কমেন্ট করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই আমাদের ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা অরিজিনাল মিশরীয় ফার্মি বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে এই যে অরিজিনাল মিশরীয় ফার্মি বাচ্চা আছে, 1 মাস প্লাস। এই যে মাশাআল্লাহ বাচ্চার কিন্তু রং আইসা পড়ছে, কোয়েল পাখি বাচ্চার রং আইসা পড়ছে, আমাদের মুরগির বাচ্চারও রং আইসা পড়ছে। দেখেন আমরা কিন্তু এদিক দিয়ে পর্দাটা ছিঁড়া, সেই কারণে চাদর দিয়ে দিছি। আমরা কিন্তু পর্দা তুলি না ঠান্ডার জন্য, পর্দা দেওয়া আছে। ঘরে লাইট লাগাই দিছি। এই যে আমাদের বাচ্চাগুলো অরিজিনাল মিশরীয় ফার্মি বাচ্চা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। 1 মাস প্লাস, বাচ্চাগুলোর বয়স 1 মাস প্লাস। আর এই যে কোয়েল পাখির বাচ্চাগুলো দেখাইছি, কোয়েল পাখির বাচ্চাগুলা আমাদের নিজেদের জন্যই ফুটানো হয়েছে। একসাথে দুইটা বাচ্চা দেখাই দিলাম, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।